একটি ভুল সিদ্ধান্ত, একটি গুনাহ হতে পারে আপনার জান্নাতের দরজা বন্ধ করে দেয়, আর আপনি জানেনও না আপনি কোন পথে হেঁটে চলেছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভয়ঙ্কর সতর্কবার্তা নিয়ে, যেখানে তিনি বলেছেন সাতটি ধ্বংসাত্মক গুনাহ আছে যা তোমরা এড়িয়ে চলো। এই সাতটি গুনাহ শুধু দুনিয়ার শান্তি কেড়ে নেয় না, Akhirat এও ধ্বংস ডেকে আনে। আপনি যদি একজন মুসলমান হয়ে সফল ও সমৃদ্ধ জীবন চান, এই ভিডিও আপনার জন্য। কিন্তু সাবধান, মাঝপথে ভিডিও ছেড়ে দিলে হয়তো আপনি জানতেই পারবেন না আপনার জীবন কোনো ফাঁদে আটকে আছে। তো চলুন শুরু করি একদম প্রথম ধ্বংসাত্মক গুনাহ দিয়ে। তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করো না, এটা কুরআনের স্পষ্ট নির্দেশ, সূরা আন নিসা। শিরিক মানে কি জানেন? এমন কিছু বিশ্বাস করা বা করা যা আল্লাহ ছাড়া আর কারো ইলাহি ক্ষমতা আছে। আজকাল কেউ বলে পাথরের মূর্তি তো আর মানি না, ঠিক আছে, কিন্তু যখন আপনি বলেন আমার রিজিক বসের হাতে বা টাকার ছাড়া কিছু চলে না, তখনও আপনি হৃদয়ে শিরিক করছেন। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি শিরিক করে সে যেন জান্নাত হারাম করে ফেলল। সূরা আল মাইদা। এই গুনাহ আমাদের সব চেষ্টাকে বরবাদ করে দিতে পারে। এখন আপনি বলবেন, আমি তো নামাজ পড়ি, দান করি, ঠিক আছে, কিন্তু শিরিকের মতো আগুনে সব ইবাদত পুড়ে ছাই হয়ে যেতে পারে। আপনি কি একটিবার ভেবে দেখেছেন আপনার বিশ্বাস সম্পূর্ণ কি আল্লাহর উপর, নাকি আপনার লাইফের সিইও হয়ে গেছেন আপনার ব্যাংক অ্যাপ? দ্বিতীয় গুনাহ, জাদু।
শুধু হ্যারি পটারে না ভাই, এটা বাস্তব। ইসলামী ইতিহাসে বানু ইসরাইলের মধ্যে জাদু এক মহামারী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাদু করে সে আল্লাহর সাথে কুফরি করল। তৃতীয়, অন্যায়ভাবে মানুষ হত্যা। যে একজন নির্দোষ মানুষকে হত্যা করে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। সূরা আল মাইদা পাঁচ বত্রিশ। চতুর্থ, সুদ খাওয়া। আপনি কি জানেন সুদ খাওয়াকে কুরআনে বলা হয়েছে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা? সূরা বাকারা দুই দুইশো উনচল্লিশ। আজকের সমাজে যেটাকে স্মার্ট বিজনেস বলা হয়, সেটাই হয়তো আপনার Akhirat ধ্বংস করছে। পঞ্চম গুনাহ, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ। মনে রাখবেন, যে ইয়াতিমের টাকা আপনি বাঁচিয়ে রাখলেন সে আপনার জান্নাতের টিকিট হতে পারে, আর যে অন্যায়ভাবে নিলেন তার আগুন আপনার দুনিয়া ও Akhirat জ্বালিয়ে দেবে। ষষ্ঠ, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন। এটা শুধু তলোয়ারের যুদ্ধ না, আজকের দিনে ইসলামকে রক্ষা করার সুযোগ থেকে পলায়ন করাও এক ধরনের পলায়ন। সপ্তম গুনাহ, পবিত্র নারীদের মিথ্যা অপবাদ দেওয়া। এটা শুধু মুখের একটা শব্দ না, এটা কারো জীবনের সম্মান ধ্বংস করে দেয়। যারা মুমিন নারীদের অপবাদ দেয় তাদের জন্য দুনিয়া ও Akhirat এ কঠিন শাস্তি রয়েছে।
সূরা নূর চব্বিশ তেইশ। বন্ধুরা, এই সাতটি গুনাহ আল্লাহর কাছে এতটাই ভয়ঙ্কর যে এগুলো আমাদের সব নেক আমল ধ্বংস করে দিতে পারে। আমরা সবাই চাই হালাল রিজিক, শান্তি, সফলতা, সুখী পরিবার, সচ্ছল জীবন। কিন্তু যদি ভিতরে ভিতরে এই সাতটি গুনাহ বাসা বাঁধে, তাহলে বাইরের সফলতা ভেতরে ধ্বংস হতে বেশি সময় লাগবে না।
আজকে আপনি জানলেন কোন গুনাহগুলো আপনার জীবন ধ্বংস করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি নিজের জীবন গড়ে তুলবেন কিভাবে? হালাল পথে স্মার্টলি অথবা হারাম পথে ক্ষণস্থায়ী সাফল্য।